আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমি অত্যন্ত খুবই খুবই মূল্যবান একটি ভিডিও উপহার দিতে যাচ্ছি। ভিডিওটা এই জন্যই দিতেছি, একজন মানুষ চাইলে কি না করতে পারে, ওই আল্লাহ কি না করতে পারে। একজন যুবক কি ছিল কি হইতে পারে, আল্লাহর কসম, এটা আপনি নিজের কান্দা শুনেন, নিজের চোখটা দেখেন, এরপরে বুঝবেন, এর আগে কোনো মন্তব্য করবেন না। আমি গুলশানে ইউনাইটেড হাসপাতাল আসছিলাম জরুরি যেই করে একটা কাজে, আলহামদুলিল্লাহ কাজ শেষ করে যেই ভাইয়ের কাছে আসছি, এদেরই আত্মীয় উনি। উনি ইন্ডিয়ার মতন জায়গাতে বেশ কিছু হিন্দি ছবির সাথে জড়িত ছিল, বিভিন্ন তামিল, তো ওইটাতে জড়িত ছিল।
তামিল তামিল।
বাকি কথাগুলো ভাই বলবে। তা আমি বাইরের হিস্টোরি শোনার পরে বললাম যে ভাই আমি একটা ভিডিও নিব আপনার কাছ থেকে। উনি বললো আমি এমন একটা জগতের মধ্যে গেছি, আমার বউ এখন বর্তমানে আমি যদি বলি আমার বাসায় এর চেয়ে বড় আমলদারি কোনো মহিলা হইতে পারে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই ভাই আডুর উপরে কাপড় রাখতো। সে বলল যে ওইখানে যত রকমের নেশা এবং যত রকমের পরিস্থিতি ছিল, এটা এমন অবস্থায় ছিল যে হাতে নাগানের মধ্যে সেকেন্ডের মধ্যে পাইতাম। তা আমার ভাই অল্প সংক্ষিপ্ত দুটো কথা বলবে এবং ভাইয়ের পেজটা আমরা দেখাবো না, এই জন্যই দেখাবো না। ভাইয়ের পেজটা দেখলে যদি কোনো কারণে পরিবারে কেউ দেখে তাহলে হ্যাঁ কষ্ট পাইবে। এই সব বুঝে শুনে ভাই তার পেজটা না দেখা যায় এই জন্য দিছি। আলহামদুলিল্লাহ কত বড় দাড়ি, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। আমি যা আশ্চর্য হয়েছি শোনার পরে যে এত বড় একজন দাড়ি, আর এই লোকটা আড়ুর উপরে কাপড় রাখতো, যেই কোনো যা চাইতো হাতের নাগাদের মধ্যে সব কিছু সে মুহূর্তের মধ্যে গ্রাস করতে পারতো। তো ভাই দুইটা কথা বলেন সরকারে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই কি বলে কাছে?
মহান রাব্বুল আলামিনের ইচ্ছায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হেদায়েত দান করছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় আমি হেদায়েত পেয়ে এই সমস্ত বাজে জগৎ ছাইরা, এই সমস্ত নেশা এবং ফিল্মের জগৎ ছাইরা আমি চলে আসছি।
জি আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমার এখানে ভবিষ্যৎ ছিল, অনেক টাকা কামাইতে পারতাম, অনেক কিছু করতে পারতাম, কিন্তু এগুলো না করে আমি এগুলো ছেড়ে আল্লাহর দিনের পথে চলে আসছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হয়তোবা চলতে কষ্ট হলেও ভাই দিনের পথে শান্তি আছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে মঙ্গল করবে যদি দিনের পথে চলে আসেন। আমি চাই আপনারাও দিনের পথে চলে আসেন যারা পাপ কাজে জড়িত আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একজন যুবক মানে এক কথায় সে সে বুড়াইলো যে ফিল্মের জগতের মধ্যে আমি ছিলাম, সেটা বাংলাদেশ না ইন্ডিয়ার মতন জায়গায়। আমার হাতের নাগানের মধ্যে বিভিন্ন মেয়ে, বিভিন্ন নেশা, যদি চাইতাম, আমি করি নাই, আমি কখনো এটি করি নাই, যদি চাইতাম এটা মানে সিগারেট রাস্তায় দাঁড়িয়ে খাইতেছি এরকম ওপেন ছিল, কি ভাই এরকম ওপেন ছিল, কিন্তু সেটি করে না। আল্লাহু আকবার, তার ভিতরে আল্লাহ কি একটা রহমত করছে। আমি এই ভাইয়ের জন্য দোয়া করবো, আমি যতদিন বাইসা থাকি এবং আমার এই ভিডিওটা যারা দেখবেন, আমি সবাইকে একদম পাও ধরে অনুরোধ করবো, রিকোয়েস্ট করবো, আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন। এর মতন যারা এই জগতের মধ্যে পইরা ছিলেন বা আছেন, আল্লাহ যেন এদেরকে হেদায়েত করে, আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে।
আমিন।
এবং এই ভাইয়ের পরিস্থিতি দেখে আমি আমার মনটা এত শান্তি পেলাম যে ইসলাম কি করতে পারে, ইসলাম কত শান্তি। আল্লাহ আকবার, আমি শেষ করতে পারবো না বললাম। সবার কাছে আমি দোয়া চাই, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।